এআই নি ভাবে যাবে না একমাত্র মুসলিম বাঙালি একদম খোলা ময়দান ভাষণ দিচ্ছে হাজার হাজার লোকের সামনে মিডিয়ায় ভাষণ দিচ্ছে এই করব ওই করব বিফ মিট বন্ধ করব এটা করব ওটা করব আজকে বিদেশে আপনি গেলে দেখবেন বিভিন্ন জায়গায় দেখেন বিফ বিক্রি হচ্ছে ইন্ডিয়ান হালাল বিফমিট হালাল শব্দটি লিখে বিক্রি হচ্ছে গরুর গোশত বাংলায় বোঝে গরুর গোশত বিফমিট মিট ইংরেজিতে লিখে বিক্রি কাদের জন্য কে পাঠাচ্ছে কাদের সিগনেচার কাদের অনুমতিতে আমাদের মতো নিরীহ লোকের সাধারণ লোকের নয় সে সমস্ত নেতা মন্ত্রীদের দায়িত্বপ্রাপ্ত লোকেদের সিগনেচার এক্সপোর্ট হয়ে যাচ্ছে হাজার আর হাজার মেট্রিক টোন বিফ মিট ভারতবর্ষের একটা মানে লাভ্যাংশ আসে বিফ মিট তার ওপর থেকে আজকে সেখানে কেন ব্যান্ড লাগানো হচ্ছে না আজকে কেন খালি মুসলমানকে প্রশ্ন করা হচ্ছে আজকে বলেন অন্য বিভিন্ন সম্প্রদায় সেখানে তাদের ধর্মীয় কোনো প্রোগ্রাম হলে সেখানে মানে আপনার খাসি বকরি জবাই করা হচ্ছে খাসিকে মানে এ করা বলি দেওয়া হচ্ছে পাটা বলি দেওয়া হচ্ছে সেখানে তো প্রশ্ন ওঠে না আজকে আমাদের কুরবানি আসলে এই শব্দগুণ এই কেন উঠে আসে তাহলে কি একটা সম্প্রদায়কে নোংরাভাবে তাকানো হচ্ছে না তাহলে কি ভারতবর্ষের মধ্যে ইসলাম সম্প্রদায় মানুষদের করে কি একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে ভেবে একটা সমাজকে উপস্থাপন করতে চাইছে না এসমস্ত সমস্ত নোংরামি বন্ধ করে এ সমস্ত হীন মানসিকতাগুলো সমাজের মধ্যে মিডিয়ার মধ্যে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে না আপনি আপনার জায়গায় আছেন আপনি আপনার ধর্মের বিধান পালন করেন আমি আমার জায়গায় আছি আমি আমার ধর্মের বিধান পালন করছি আসেন মানুষ হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি যদি কোনো মুসলিম অন্যায় করে ওটা অন্যায় যদি কোনো হিন্দু অন্যায় করে অন্যায় যদি কোনো খ্রিস্টান দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৈদ্য যেই অন্যায় করুক কেউ অন্যায় করলে সেটা অন্যায় যে সম্প্রদায় হোক অন্যায় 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 থেকে শাস্তি দেওয়া হোক ধর্ম থেকে শাস্তি নাই বাংলায় তো বিফ মিট ব্যান নয় না তাহলে বাংলায় যদি বিফ মিট ব্যান্ড না হয় সেখানে বিফ মিট কেউ খেলে বা নিয়ে গেলে সেখানে অত্যাচার হবার কারণটা কি আপনি কি দাদাগিরি দেখাতে চাইছেন আপনি কি উজ্ঞরতামী দেখাতে চাইছেন দেখেন কেউ কারোর থেকে কম নয় কারোর কম কারোর মানে সহনশীলতা সহনুভূতি বদ্ধরতা নম্রতা মানে এই নয় সে কোনো দিক দিয়ে পিছিয়ে এটা ভাবাটা উচিত না কিন্তু মানুষের সব সবসময় কমজোরিতা ভদ্রতা নম্রতা বিনয়িতাকে মানুষের কমজোর ধরে নেওয়াটা কিন্তু উচিত হবে বলে আমার মনে হয় না আজকে যারা একটু ভাবছেন বা ভেবে যারা কাজ করছেন কেউ তারা ভুল করছেন আমি কাউকে ছেড় দিচ্ছি না বাট আপনি আমার ওপর চড়াও হলে আমি তো আপনার ওপর চড়াও না হলে আপনার প্রতিবাদ তো আমি করতে পারি আজকে যেভাবে সেখানে কাজটা হয়েছে আপনি আমার গাড়ি উল্টে দিয়েছে আগুন ধরিয়েছে কেউ অধিকার দিয়েছে আজকে ইউপিতে আমার জানা নাই যদি বিফ মিট ব্যান হয়ে থাকে আজকে সব থেকে বেশি বিদেশে এক্সপোর্ট হয় বিফ মিট ইউপি থেকে আপনি গুগলে সার্চ করে থাকেন যত বিফ মিটের বড় বড় কোম্পানিগুলো ভারতে আছে সব থেকে বড় কোম্পানি ইউপির মধ্যে আছে আপনি বলেন কি এটা সাধারণ নিরীহ মানুষগুলো কেন প্রশ্ন করছে না সরকারকে আজকে বড় কাপড় চলবে না কি বলবেন যিনি শব্দ ব্যবহার করেছেন সর্বপ্রথম তিনি ভারতের সংবিধানকে অপমান করেছেন এবং ভারতবর্ষকে তিনি অপমান করেছেন কারোর এই শব্দ বলার অধিকার নাই এটা হিন্দুস্তান এখানে বোরকা পরা যাবে না এটা ভারতবর্ষ সমস্ত সম্প্রদায়ের মানুষ যে যার নিজের ধর্মের বিধানকে ধর্মের নিয়ম কানুনকে মেনে মাথা উঁচু করে বাস করবে সেই দেশের নাম হলো ভারতবর্ষ তাই যিনি এই শব্দ ব্যবহার করেছেন তানার জন্য চরম অন্যায় হয়েছে এবং এই মানসিকতা যারা রাখে তারা একটা জঘন্য মানসিকতা নিয়েই কিন্তু সমাজের মধ্যে বাস করছে এটা কারোর জন্য উচিত না আমারও উচিত না অন্য একটা সম্প্রদায়ের ধর্মীয় কিছু বিষয় খেলে আমাকে নোংরাভাবে আমার বলা এটা আমার উচিত হবে না তেমন আমার সম্প্রদায় ইসলাম খেলেও কেউ বলবে এটা তাদের জন্য উচিত হবে না আজকে ইসলামকে যেভাবে নোংরাভাবে দেখা হচ্ছে এবং এক মানুষ যেভাবে বলছেন যে ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে এটা ভারতের সংবিধানকে সে অপমান করছে তাহলে ভারতের সংবিধানকে মুছে দেন এই সংবিধান তো তখনই মুছে দেওয়া উচিত ছিল যদি তাই ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়ে থাকতো তাই এ সমস্ত নোংরা হীন মানুষের কথাগুলি বাদ দিয়ে আসেন সবাই মিলে শান্তিতে বসবাস করি শুধু তাই নয় কিছুদিন আগে আমরা দেখলাম ক্যানিং এ তিনজন পাঞ্জাবি পরা মুসলিম আলেমকে বাংলাদেশি বলে হেনস্থা করা হয় মুসলিম মানে কি বিদেশি আজকে তো সেটাই দেখতে পাচ্ছি আমরা আমরা যখন দেখছি উড়িষ্যায় বাংলা কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে তাহলে সর্বপ্রথম তো যারা এই শব্দ ব্যবহার করছে ওদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হওয়া উচিত কেন বাংলা ভারতবর্ষের একটা অংশ যদি বাংলা ব্যবহার করলেই যদি ভারতবর্ষের বাইরে হয়ে যায় তাহলে বাংলাকে তো তারা ভারতবর্ষের অংশ হিসেবে মানছে না দেশের একটা বৃহৎ একটা জায়গা অঞ্চলকে তারা দেশের ভিন্ন দেশের বলে আখ্যায়িত করতে চাইছে সর্বপ্রথম যারা বাংলা শব্দ শুনে বাংলাদেশই ব্যবহার করছে বা অন্য দেশ বলতে চাইছে তাদের বিরুদ্ধে এই জন্যই দেশ ধরেই মামলা হওয়া উচিত তারা বাংলাকে ভারতের অংশ মানছে না আর আর এর কারণ হচ্ছে কিছু নোংরা নেতা বা মানুষের কথা কিছু মিডিয়া যেভাবে মিথ্যা নিউজ করছে বা মিথ্যা বক্তব্য সমাজের কাছে উপস্থাপন করছে কিছু নিরীহ সাধারণ মানুষ তাদের এই সমস্ত বক্তব্যগুলোকে শুনে শুনে তাদের চিন্তাভাবনাটা মানে মুভমেন্ট হচ্ছে। তাতে করে মিসগাইড করছে ভুল পথে পরিচালনা করে সমাজের মধ্যে ধর্মের মধ্যেই দাঙ্গা অশান্তি লাগাচ্ছে আমি দেখেছি ক্যানিংয়ের ওই ভিডিওটা দেখেছি এবং সেখানকারের আপমল জনসাধারণ যেভাবে সক্রিয়তার সাথে এর প্রতিবাদ করেছে এবং যেই ব্যক্তিরা এই কাজ করেছে তারা লিখিত ক্ষমা চেয়েছেন এটাও ভিডিও পেয়েছি তার মধ্যে একজন মানে রাজাহাট থানার পুলিশ ছিল এটাও শুনেছি এটা নিউ টাউন থানা এটা থানার জন্য উচিত হয়নি তিনি একজন সরকারি লোক তিনি আজকে নিউ টাউন থানায় আছেন তিনি জনগণের সেবায় নিয়োজিত তিনি জানেন সমাজের পরিস্থিতি কি মিডিয়া দ্বারা দেখছেন নোংরা নেতাদের বক্তব্য শুনছেন তারপরও তিনি এই কাদের মধ্যে জড়িয়ে যাবে এটা একটা প্রশাসনের কাছ থেকে কোনো জনগণ আশা করেন। এটা আমি এটাও আশা করছি না কোনো হিন্দু ভাইকে এভাবে তাঁর করি তাকে জিজ্ঞাসা করাও এটা উচিত নয় একটা ভারতের জনগণকে কারোর অধিকার না এভাবে নোংরাভাবে সে অপমান করবে এটা এইভাবে যদি চলতে থাকে আগামী দিন তো একটা ভিন্ন রূপ নেবে না আজকে মুসলিমকে জিজ্ঞাসা করছে কালকে অন্য সম্প্রদায়কে তাহলে ভারতবর্ষের মধ্যে একটা আমরা নিজেদের মধ্যে নিজেরা একটা অশান্তির মধ্যে জড়িয়ে দেশ ডেভেলপ হবে কী করে আজকে বিগত কয়েক বছর আগে বিদেশে গিয়েছি বিভিন্ন কান্ট্রিতে গিয়েছি মালয়েশিয়ায় গিয়েছি ইন্দোনেশিয়ায় গিয়েছি দুবাই গিয়েছি হ্যাঁ বিভিন্ন দেশে সৌদি আরবে প্রায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ আজ থেকে মানে বছর আট আট বছর আগে দশ বছর আগে গিয়ে কারেন্সির যে একটা ডিফারেন্স ছিল আমরা গিয়ে সৌদির রিয়াল নিয়েছি আঠেরো টাকায় সতেরো টাকায় নিয়েছি এখান থেকে চেঞ্জ করেছি আজকে সেখানে গিয়ে দেখেন তেইশ টাকা চব্বিশ টাকা তাহলে আমার দেশের অর্থটা কত মানে নিম্ন নিম্নগামী হচ্ছে নিচের দিকে যাচ্ছে আজকে কিভাবে অর্থ মানে টাকার পতন কিভাবে হচ্ছে আপনি দেখেন দু সালে যখন বাংলাদেশ গিয়েছিলাম ফার্স্ট টাইম হ্যাঁ তখন টাকা ছিল বাংলাদেশের একশো টাকা ভারতবর্ষের ওই তেপ্পান্ন কম বেশি এখন আপনি দেখেন প্রায় আশি ছই ছই তাহলে বলে আমার দেশকে ডেভেলপ না করে এই ধর্মের মধ্যে অশান্তি লাগিয়ে দিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে তাই আমি আশাবাদী এগুলো বন্ধ করেন আসেন আমরা কাঁধে কাঁধ বেরিয়ে দেশকে কীভাবে ডেভেলপ করতে পারি সেই দিকে আগিয়ে যাই দেখবেন সবাই শান্তিতে বসবাস করতে পারবো আমরা দেশের বিভিন্ন জায়গায় হিন্দুত্ববাদীর উগ্র তা আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গে কি আস্তে আস্তে উগ্র হিন্দুত্ববাদের খেলায় জড়িয়ে পড়ছে পশ্চিমবঙ্গ একটা রিপোর্ট তো কদিন আগে পেলাম যে পশ্চিমবাংলায় যেভাবে মানে আর এস এসটা যেভাবে ঘাঁটি কাটছে দেখেন কোনো দলকে নিয়ে বা কোনো কেলে কারো মাথা ব্যথাটা নয় বাট সেই দল বা সেই সংগঠন যখন সমাজে একটা উগ্র বা অশান্তি তৈরি করে তখন সমাজের লোকেদের নিরীহ মানুষের মাথা ব্যথা শুধু মুসলিমের না সমস্ত সম্প্রদায়ের মানুষের আজকে আসা ওড়িশায় দেখেছি নদীয়ার হিন্দু ভাইটাকেও তারা মারছে তাহলে একটা অশান্তি হলে শুধু মুসলিমরা নয় সমস্ত সম্প্রদায় মানুষের মধ্যে জড়িয়ে পড়ে তাই এবং কয়েকটা রিপোর্ট দেখেছিলাম কয়েক মাস আগে ভিডিও যে বাংলায় বিভিন্ন স্কুলে মানে অবৈধভাবে অস্ত্র ট্রেনিং চলছে এটা মিডিয়া কভার করেছিল এটা একটা চিন্তার বিষয় কিন্তু তাই এই সমস্ত কাজগুলি যদি বাংলায়ও শুরু হয়ে যায় তাহলে আগামী দিন বাংলার চিত্রটা ভিন্ন হবে এবং নিরীহ যে সম্প্রদায় হোক নিরীহ মানুষের একটা খুব চিন্তার বিষয় হবে তাই আমাদের উচিত এই সমস্ত বিষয়গুলিকে বন্ধ করে সমস্ত সম্প্রদায়ের মানুষ কাতে সুখে থাকবে সেই চিন্তা নিয়ে আমাদের আগানো এটাই আমি ভাবি তাছাড়া আগামী দিন বাংলার চেয়ে যেভাবে আপনি দেখলেন কত কদিন আগে আপনার ওই শিলিগুড়ির যে চিত্রটা দেখলেন বাংলায় তো বিফ মিট ব্যান্ড নয় না তাহলে বাংলায় যদি বিফ মিট ব্যান্ড না হয় সেখানে বিফ মিট কেউ খেলে বা নিয়ে গেলে সেখানে অত্যাচার হওয়ার কারণটা কি আপনি কি দাদাগিরি দেখাতে চাইছেন আপনি কি অজ্ঞরত আমি দেখাতে চাইছেন দেখেন কেউ কারোর থেকে কম নয় কারোর কম কারোর মানে সহনশীলতা সহনবতি, ভদ্রতা নম্রতা মানে এই নয় সে কোনো দিক দিয়ে পিছিয়ে এটা ভাবাটা উচিত না কিন্তু মানুষের সবসময় কমজোরিতা ভদ্রতা নম্রতা বিনয়তাকে মানুষের কমজোর ধরে নেওয়াটা কিন্তু উচিত হবে বলে আমার মনে হয় না আজকে যারা এগুলো ভাবছেন বা ভেবে যারা কাজ করছেন এরা কিন্তু তারা ভুল করছেন আমি কাউকে থেট দিচ্ছি না বাট আপনি আমার ওপর চড়াও হলে আমি তো আপনার ওপর চড়াও না হলে আপনার প্রতিবাদ তো আমি করতে পারি আজকে যেভাবে সেখানে কাজ কাজটা করেছে আপনি আমার গাড়ি উল্টে দিয়েছে আগুন ধরিয়ে কে অধিকার দিয়েছে আজকে ইউপিতে আমার জানা নাই যদি বিফ মিট ব্যান হয়ে থাকে আজকে সব থেকে বেশি বিদেশে এক্সপোর্ট হয় বিফ মিট ইউপি থেকে আপনি গুগলে সার্চ করে দেখেন যত বিফ মিটের বড় বড় কোম্পানিগুলো ভারতে আছে সব থেকে বড় কোম্পানি ইউপির মধ্যে আছে আপনি বলেন কি এটা সাধারণ নিরীহ মানুষগুলো কেন প্রশ্ন করছে না সরকারকে আজকে যারাই ভাষণ দিচ্ছে হাজার হাজার লোকের সামনে মিডিয়ায় ভাষণ দিচ্ছে এই করব এই করবো বিফ মিট বন্ধ করব এটা করব। ওটা করব আজকে তাদের মুখে এই সমস্ত প্রশ্নগুলো ছুঁড়ে দেওয়া হচ্ছে না কেন আজকে বিদেশে আপনি গেলে দেখবেন বিভিন্ন জায়গায় যেখানে বিফ মিট বিক্রি হচ্ছে ইন্ডিয়ান হালাল বিফ মিট হালাল শব্দ লিখে বিক্রি হচ্ছে গরুর গোস্ত বাংলায় বলছে গরুর গোস্ত বিফ মিট ইংরাজিতে লিখে বিক্রি কাদের জন্য কে পাঠাচ্ছে কাদের সিগনেচার কাদের অনুমতিতে আমাদের মতো নিরীহ লোকের সাধারণ লোকের নয় সে সমস্ত নেতা মন্ত্রীদের দায়িত্বপ্রাপ্ত লোকেদের সিগনেচার এক্সপোর্ট হয়ে যাচ্ছে হাজার হাজার মেট্রিক টন বিফ মিট ভারতবর্ষের একটা মানে লাভ্যাংশ আসে বিফ মিট তার উপর থেকে আজকে সেখানে কেন ব্যান লাগানো হচ্ছে না আজকে কেন খালি মুসলমানকে প্রশ্ন করা হচ্ছে আজকে বলেন অন্য বিভিন্ন সম্প্রদায় সেখানে তাদের ধর্মীয় কোনো প্রোগ্রাম হলে সেখানে মানে আপনার খাসি বকরি জবাই করা হচ্ছে খাসিকে মানে এ করা বলি দেওয়া হচ্ছে পাঁটা বলি দেওয়া হচ্ছে সেখানে তো প্রশ্ন ওঠে না আজকে আমাদের কুরবানি আসলে এই শব্দগুণ এই প্রশ্নগুণ কেন উঠে আসে তাহলে কি একটা সম্প্রদায়কে নোংরাভাবে তাকানো হচ্ছে না তাহলে কি ভারতবর্ষের মধ্যে ইসলাম সম্প্রদায় মানুষদের করে কি একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে ভেবে একটা সমাজকে উপস্থাপন করতে চাইছে না এই সমস্ত নোংরামি বন্ধ করেন এ সমস্ত হীন মানসিকতাগুলো সমাজের মধ্যে মিডিয়ার মধ্যে বক্তব্যতে কোনো লাভ হবে না আপনি আপনার জায়গায় আছেন আপনি আপনার ধর্মের বিধান পালন করেন আমি আমার জায়গায় আছি আমি আমার ধর্মের বিধান পালন করছি আসেন মানুষ হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি যদি কোনো মুসলিম অন্যায় করে ওটা অন্যায় যদি কোনো হিন্দু অন্যায় করে অন্যায় যদি কোনো খ্রিস্টান দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৈদ্য যেই অন্যায় করুক কেউ অন্যায় করলে সেটা অন্যায় যে সম্প্রদায় হোক অন্যায় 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 থেকে শাস্তি দেওয়া হোক ধর্ম থেকে শাস্তি 进来。